বাঙালি একটা ছুটি দরকার বুঝলেন তো পনেরোই আগস্ট তো এমনি স্বাধীনতা দিবসের ছুটি থাকে একটা দিন ষোলো তারিখ একটা সিএল বা ছুটি ম্যানেজ করতে পারলেই হলো আবার শনি রবিবার তারপর উনিশ তারিখ রাখি অনেক জায়গায় গেজেটেড হলিডে আছে অনেক জায়গায় রেস্ট্রিক্টেড হলিডে আছে স্কুল কলেজ ব্যাংক কিছু কিছু বন্ধ কিছু কিছু খোলা তো বিরাট ছুটি একটা পাঁচ দিন ছ দিনের একটা ছুটি কে ছাড়ে তো বাঙালি এই সুযোগটা পুরোপুরি কাজে লাগিয়েছে পুরোপুরি চোদ্দো তারিখে আপনি যদি দেখেন চোদ্দো তারিখে দার্জিলিং মেল বলুন পলাতিক বলুন প্রত্যেকটা জায়গায় একশোর উপর ওয়েটিং লিস্ট এই ফাঁকে যদি দার্জিলিংটা ঘুরে আসতে চান আপনি আপনি কিন্তু টিকিট রিজার্ভেশন করানোর জন্য চেষ্টা করুন কেননা দার্জিলিং মেল বা পলাতিকে হান্ড্রেডের ওপর ওয়েটিং লিস্ট হয়ে গেছে আর পুরী দুরন্ত সেটাও একশোর উপর ছাড়া চলে গেছে এসি বলুন বা স্লিপার বলুন আপনাকে সুযোগ নিতে হলে অন্যান্য ট্রেনগুলোতে একটু চান্স নিতে হবে আর সময় নষ্ট করবেন না ঘুরে আসুন দার্জিলিং বা পুরী এই চার পাঁচ দিন পনেরোই আগস্ট থেকে উনিশে আগস্ট পর্যন্ত আমাদের পূর্ব রেলে যেসব ট্রেনগুলো এখনও খালি আছে তাতে রিজার্ভেশন করে ফেলুন ধন্যবাদ